জয় সোনামার জয়। দেখো সোনামা লক্ষ্মীকে নামিয়ে নিয়েছি, মাকে সামনের দিকে ঘুরিয়ে বসিয়েছি যাতে ভিডিওর মধ্যে ভালোভাবে তোমরা দেখতে পাও। এই দেখো মা হচ্ছে এতটা বড় সাইজ আর বেশ অনেকটাই ওজনেরই মা। আমার সোনা মা আর এই সোনা মা লক্ষ্মী প্রায় একই সাইজের, একই ওজনের, একটু হয়তো সোনা মায়ের ওজনটা একটু বেশি হতে পারে। তো যাই হোক, সেই ওজন দেখে তো আমি অত কিনিনি, তো যেরকম দাম বলেছিল সেইভাবেই পয়সা জমিয়ে জমিয়ে আস্তে আস্তে করে কিনেছি। তো খুবই আমার সব কিছু মানে বলে না, মানে মনে চিন্তা ভাবনা রাখলে সেই জিনিসটা কাজটা করাই যায়। তো তোমরাও সেই চিন্তা ভাবনাটা মনে রাখবে, দেখবে তোমরা ঠিক কিনতে পারবে, মাকে পুজো করতে পারবে, মাকে প্রতিষ্ঠা করতে পারবে, সবই করতে পারবে। তো অনেকে আমাকে জিজ্ঞেস করে ঘরে মা কালীকে পুজো করতে পারবো কিনা, অনেক ভক্তরা জিজ্ঞেস করে। হ্যাঁ, নিশ্চয়ই পুজো করতে পারবে, মাকে প্রতিষ্ঠা করতে হয়, প্রাণ প্রতিষ্ঠা করতে হয়, পুজো করতে হয়। তো যাই হোক, তো সবার আগে মানুষকে ভালোবাসতে শিখতে হয়, কারণ মানুষের সঙ্গে যখন হিংসা করো, তাকে যখন দুটো কু কথা বলো, তখন কিন্তু ভগবান সহ্য করে না। হয়তো তুমি আমার পিছনে হয়তো দুটো কথা বলছো, তো আমি কিন্তু শুনতে পাচ্ছি না, কিন্তু ওপরে একজন বসে আছে, উনি কিন্তু সব শুনতে পাচ্ছে। সবার উপরে ভগবান, তো ভগবানই সব কিছু শুনতে পায়, তাই সঠিক সময়ে সঠিক ঠিক উত্তরটা ভগবান তোমাকে দেবে। জয় সোনা।
যাই হোক, অনেক বকবক করলাম। তো চলো মা লক্ষ্মীকে নামিয়ে নিয়েছি, আর এদিকে মেজো মা লক্ষ্মীকেও নামিয়ে নিয়েছি, ছোটো মা লক্ষ্মীকে নামিয়ে নিয়েছি, বড় নারায়ণ ছোটো নারায়ণ সুন্দর করে নামিয়ে নিয়েছি। আর হাতে নিয়ে নিয়েছি ঘি মধু, সুন্দর করে মা লক্ষ্মী নারায়ণকে মাখিয়ে দিচ্ছি। দেওয়ার পরে তোমরা তো জানোই আমি কিন্তু কি মাখাই, দই। তো চলো দই একটু নিয়ে সোনা মা লক্ষ্মীকে লাগিয়ে দিলাম, নারায়ণ আরও দুটো মা লক্ষ্মীকে সুন্দর করে দই মাখিয়ে দিলাম। চলো সোনা মা লক্ষ্মীকে এবার স্নান করিয়ে নেবো। তো দেখো সুন্দর করে মাকে স্নান করিয়ে দিচ্ছি। আর স্নানের জলে কী কী মিশিয়েছি তোমরা সকলে জানো, তাও আমি একবার বলে দেবো। গঙ্গা জল, অগুরু, গোলাপ জল আর ফুল। তো যেইটুকানি আমি পারি এইভাবে ঠাকুরকে আমি স্নান করাই। তো কিছু ভুল ত্রুটি হলে অতি অবশ্য আমার ভক্তরা অনেক আছে, সেই ভক্তরা অবশ্য বলে দেয়। তো এইটুকানি আমি বলবো, কিছু তোমাদের সাথে কথাটা বলবো। তো সেই কথাটা হচ্ছে কৃষ্ণকালী মায়ের মন্দিরের ব্যাপারে আর শিবশ্যামা মায়ের মন্দিরের ব্যাপারে। তো সবার আগে বলবো যে শিবশ্যামা মা এইভাবে কখনো কাউকে কথা বলতে নেই, তুমি তো পুজো করো না, তো যারা পুজো করে তারা তো এইভাবে কথা বলতে পারে না না। তো সেটাই, তাকে কিছু খারাপ বলার দরকার নেই, তুমি কেন খারাপ হতে যাবে। তো যদি কেউ অন্যায় করে থাকে তাকে শাস্তি দেওয়ার মতন ভগবান আছে, সময় মতন দেখবে ঠিক সে শাস্তি পেয়ে যাবে। তো সেটাই। আর মঙ্গলা মায়ের ওখানের ব্যাপারে যেইটা, আজকের মঙ্গলা মায়ের ওখানে বহু বহু ভক্তরা আসছে, তাদের কাজ হচ্ছে তবেই তারা ওখানে আসছে। একটা কোনো তীর্থস্থানে কেউ যায়, সেখানে যদি একবার কাজ হয় প্রতিটা মানুষ দেখবে সেখানে যাবে, ঠিক আছে। তো শ্যামসুন্দরী মায়ের মন্দির আছে, দেখবে ওখানে কিন্তু বহু ভক্তরা যায়। তো সেটাই বলছি, সেই রকমই কৃষ্ণকালী মন্দিরটাও যেটা পুজোর ব্যাপারটা, ওটাও ওখানে খুব জাঁকজমক হয়ে গেছে, সকল ভক্তরা যাচ্ছে, তাদের কাজ হচ্ছে, আবার কারোর হচ্ছে না। এমনও ভক্তরা আছে যে আমার মন্দিরেও এসেছে, কৃষ্ণকালী মায়ের মন্দির থেকে ফেরত হয়ে এখানে এসেছে। তো তারাও এসেছে। আমি কিন্তু সবাইকে এইটুকানি বলবো যে মায়ের মন্দির যেখানে যেখানে আছে সেখানে সেখানে মা অতি অবশ্য আছে, মা সারা জগৎ জুড়েই আছে। মায়ের তো 108 নাম, মায়ের কি 108টা মন্দির? না, মায়ের বহু মন্দির, যে কোণেই যাও মায়ের মন্দির, যে কোণে যাবে মায়ের মন্দির ভর্তি। তাই বলি মাকে ডাকো, মন প্রাণ ভরে ডাকো, দেখবে সাড়া ঠিকই পাবে। তাই কাউকে কথা বলে নিজেকে খারাপ করো না, তাই সেটাই বলি। আর আমার সোনা মায়ের এখানেও অনেক ভক্তরা আসে, এমন এমন ভক্তরা আছে তাদের কাজ পূর্ণ হয়েছে, তারা মায়ের মন্দিরে আসেনি, শুধু মায়ের ডেকে পূর্ণ হয়েছে। সেই ভক্ত বলেছে আমি গিয়ে পুজো দিয়ে আসবো, কিন্তু এখানে আসেনি, এখনও পৌঁছায়নি, সে পুজো দিতে আসেনি। কিন্তু তারা কিন্তু আবারও আবারও সমস্যায় পড়েছে, ফোন করেছে আমাকে। তো আমি তখন কি বলেছি, মায়ের মন্দিরে এসো। কেন ডাকি জানো ভক্তদেরকে মায়ের মন্দিরে? এই জন্য সোনা মায়ের চরণে সকল ভক্তরা যদি একটা করে ফুল দেয় তাদের পরিবারের নামে, তাদের যাদের কর্ম নেই, সেই সব ক্ষেত্রেই আমি বলি যে ভক্তরা এখানে এসো, এসে মায়ের চরণে ফুল দাও, কাজ অতি অবশ্য হবে। অনেকের আছে কাজ হয়ে যাওয়ার পরেও সেই কাজ কিন্তু কেটে গেছে। কেন মায়ের কিন্তু আমি যখন বলছি মাকে গিয়ে পুজো দেবো, সেটা আমি মাকে দিচ্ছি না, তো দিতে আসতে হয়, মায়ের মন্দিরে যেতে হয়। যেমন তোমরা দক্ষিণেশ্বর যাচ্ছ, তারাপীঠ যাচ্ছ, ঠিক তেমনই মনে করো এটাও তো একটা তীর্থস্থান, তো সেখানে আসতে হবে। সেরকমই কৃষ্ণকালীর মন্দিরে প্রচুর ভিড় হয়, প্রচুর লোকেরা যায়। তাই আমি শিবশ্যামা মাকে বলবো, তার নামে কোনো বদনাম করতে যেও না, কোনো দরকার নেই। আজকে মা চেয়েছে বলেই আজকের মায়ের কিন্তু পুজোটা এইভাবে হচ্ছে। দেখো অনেক ভক্তরা আছে যারা বহু দূর দূর থেকে আসে, দেশ বিদেশ থেকে আসছে, এসে শুধু আসে কিসের জন্য? ত্রিশূল ঠেকাবার জন্য আসে। কেন কাজ হচ্ছে। এই জন্যই বলছি যে কারোর বদনাম না করে নিজের ভালোভাবে তুমি পুজো দাও, তুমি ভালো পুজো করছো, পুজো দাও, অবশ্য তোমার কাছেও অনেক ভক্তরা আসবে, চিন্তা করতে হবে না। আর ও যে এতক্ষণ ধরে ভক্ত দেখে, সেই ক্ষমতাটুকুও ভগবান দিয়েছে, কৃষ্ণকালী মা ওকে দিয়েছে, সেই শরীরে জোরটাও দিয়েছে। কেন ও কিন্তু সারাদিনে বহু ভক্ত দেখে, হাজার হাজার ভক্ত দেখে, আরও বেশি তো কম নয়। তো সেটাই বলছি, সেটা দেখার জন্যও একটা ক্ষমতা চাই, একভাবে কন্টিনিউ সে দাঁড়িয়ে থাকে বা কন্টিনিউ বসে থাকে, এইভাবে এক জায়গায় হয় না, হয়ে ওঠে না, সবাই সব কিছু পায় না, ভগবান একমাত্র যদি শক্তিটা দেয় তবেই সেটা হয়। তো সেটাই বলছি, উনি যেরমভাবে পুজো করছে ওনাকে করতে দাও, ওনাকে বদনাম করো না। আর তুমিও খুব ভালো পুজো করছো, তোমার কাছেও ভক্তরা দেখছি আসছে, সোনা মায়ের কাছে এখানেও আসছে, আমার আনন্দময়ী সোনা মায়ের কাছেও অনেক ভক্তরা আসে। তো আমার কাছেও এসেছে অনেক ভক্তরা এরকম কৃষ্ণকালীর মায়ের মন্দির থেকে ফেরত হয়ে এখানে এসেছে। আমি কিন্তু সে ভিডিওও করিনি, ছাড়িয়েও নি। কেন ছাড়িনি? যে আমি কাউকে বদনাম করতে চাই না। কেন ও ওখানে পুজো করছে, আজকের বহু ভক্তের কাজ হচ্ছে, আজকে ওর কাজ হলো না, তার মানে কি? তার মানে ওর সময় হয়নি সেই কাজটা হবার, তাই জন্য তার কাজ হয়নি। তো সেইটাই, সময়ের অপেক্ষা করতে হবে, কেউ কারোকে বাজে কথা বলে সময় নষ্ট করে লাভ নেই। ভগবানের নাম করো, তাতে তোমরাও ভালো থাকবে, সকল ভক্তরাও ভালো থাকবে।
জয় সোনামার জয়। আজকের সোনামাকে দেখো কত সুন্দর লাগছে। আজকেও সোনামায়ের জন্য ঠিক ফুলটা দেখো কত বড় ফুটেছে। গতকালকে যত বড় ফুটেছিল তার থেকেও অনেকখানি বড় ফুটেছে। দেখো মায়ের মুখের থেকেও বড় সাইজ, ভালোভাবে দেখো কি সুন্দর লাগছে। আর আজকে দিয়েছি দুদিকে দুটো পিঙ্ক জবা, কি সুন্দর লাগছে। আর বৃহস্পতিবার আছে, তোমরা সকলেই জানো, অনেকখানি দেরি হয়ে যায়। সোনামাকে সকালে একবার বাল্যভোগ দেওয়া হয়েছে, তারপরে এটা দুপুরের ভোগ দিলাম। তো ভোগে দিয়েছি আজকের মাকে লেবু, কলা, বাতাসা, শশা দিয়ে আজকের এই ভোগ দিলাম। এক গ্লাস জল দিলাম মাকে। দেখো খুব সুন্দর লাগছে। মাকে যেভাবেই সাজাই খুব ভালো লাগে, যতটুকু ফুল হয় অতটুকু ফুল দিয়েই সাজাই। দেখো আজকাল দুনিয়াটা এমনই হয়ে গেছে, সবাই ভাবে আমি আগে যাব, সেভাবে আমি আগে যাব, এই চলছে। আর মানুষ মানুষকে নিয়ে হিংসা করছে, জানি না হিংসা করে কি করতে পারে, ভগবান জানে। তো আমি তো সোনামাকে এত বছর ধরে পুজো দিচ্ছি, তো আমার চ্যানেলটাও অনেক দিনই হলো, 2 বছরের বেশি হতে যাচ্ছে, তো 2 বছরই হবে হয়তো। তো যাই হোক, দেখো তাও এতদিন ধরে আমি এগাতে পারলাম না, জানি না কবে এগাবো। সব কিছু সোনা মায়ের হাতে, সোনামা যা চাইবে সেটাই হবে। জয় সোনামা জয়, সকলে ভালো থেকো।